এই কেউ শত্রু নাই, তবে স্লোগান দেওয়া যাবে না। ইসলামের শত্রু কেউ নাই, সবচেয়ে বড় শত্রু আলিমেরা। আলিমেরা মোনাজাতের সময় চোখের পানি নাকের সিকিন্দা মুখ চোখ মাকে ফেলে দেয়, আর কি কান্দন, কিন্তু ইসলাম বিজয় চায় না। আপনি কি খবর চান জান্নাতে যাবি? ওই ইমামই চোখের দিকে পাবে না। আমার বাংলাদেশের শতকরা 90% ইমাম ইসলাম বিজয় চায় না, চায় না। বলুন তো, এই কোরআন দুনিয়ায় মানব না কবরে মানব? সব দুনিয়ায়, তাই না? আসলে কোরআনটা হলো দুনিয়ার জন্য প্রযোজ্য, আখেরাতে কিচ্ছু করার নেই। কবরে হাসরে মিজানে 1 কোটি বার সুবহানাল্লাহ বললে একটাও সওয়াব নেই। কথা কন, তাহলে দুনিয়াতে কোরআন মানতে হবে। এই কোরআনের প্রথম আয়াতটা কি বলেন তো? প্রথম আয়াতটা হলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন মুহাম্মদ সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলছেন মুহাম্মদ পড়ুন, জিবরাইল দিয়ে বলাইছেন মুহাম্মদ পড়ুন সৃষ্টিকর্তা রবের নামে। আল্লাহ রসুল যখন এটা শুনলেন তখন বললেন আনা উম্মি, আমার আক্ষরিক জ্ঞান নাই, আমি পড়তে পারি না। আবার জিবরাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, উনি আবার বললেন আনা উম্মি, আমি পড়তে পারি না। রসুলের আক্ষরিক জ্ঞান ছিল না, কিন্তু রসুলকে ডাইরেক্ট জ্ঞান দান করেছেন কে? আল্লাহ। কোনো কলেজ, প্রাইমারি, বিশ্ববিদ্যালয়, হাই স্কুল, কোনো রকমের ডিগ্রি ছিল না। ছিল কি? শুধু কি রসুল? সমস্ত সাহাবী রসুল জীবদ্দশায় ভাষণ দিয়েছেন, বিদায় হজের ভাষণ আরাফাতের ময়দানে 1.25 লক্ষ সাহাবী দাঁড়িয়েছিলেন, একজন সাহাবীর 5% ডিগ্রি ছিল না। GSC, ZSC, inter degree, MEd, BEd, doctor, philosophy, PhD, FCPS, প্রভাষক, আল্লামা, কোনো ডিগ্রি ছিল কারু? কিচ্ছু নেই, স্কুলই নাই। স্কুল খালি মসজিদে নববী, কথা ঠিক কিনা? আর বিশ্ববিদ্যালয় থেকে উনি ওহি নিয়ে এসেছেন গারে হিরের থেকে, এই পর্যন্ত দৌড়। কিন্তু ওই সমাজে 1.25 লক্ষ সাহাবীর সামনে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিলেন মাত্র 23 মিনিট। কয় মিনিট? 23 মিনিট।
উনি 10 বছর মসজিদে নববীর খতিব ছিলেন। আমার রসুল আপনার রসুল, সুবহানাল্লাহ। কয় বছর? 10 বছর। 10 বছর খতিবগিরি করে যে মানুষ তৈরি করলেন, সে মানুষটা রসুলের কাল্লা কাটতে গেল উমার, সেই মানুষটা 10 বছর রসুলের পেছনে নামাজ পড়ে বক্তব্য শুনে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালানোর যোগ্যতা পেল। এই কতক্ষণ? আর আমার দেশে 70 বছর মসজিদের ইমামের পাশে লাখ লাখ লোক নামাজ পড়ি। কি ভাই লাল ভাই কতক্ষণ? লাখ লাখ লোক ইমামের পাশে নামাজ পড়ি, হাজার হাজার জাকের, হাজার হাজার তবলিগ, হাজার হাজার বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নামাজ পড়ি। থাকতো পৃথিবী শাসন করা, থাকতো কোরআন মানা, আরো মৌলবীর বক্তৃতা শুনে ইসলামের বিরোধিতা করে। এই কতক্ষণ? আপনি কি খবর চানি জান্নাত যাবি? ওই ইমামই চোখের দিকে পাবে না। আমার বাংলাদেশের শতকরা 90% ইমাম ইসলাম বিজয় চায় না, চায় না। শুধু নবীর দাড়ি মানে, টুপি মানে, হজ মানে, উমরা মানে, কুরবানি মানে, ফতুয়া মানে, সব মানে, কিন্তু ইসলাম চায় না। এখন যদি আমি আপনাদেরকে বলি, ভাই বলেন তো ইসলাম অর্থ কি, তাহলে আপনারা কি বলবেন? কি কথা, মনে PhD করে যাচ্ছি। ইসলাম অর্থ শান্তি নো, কখনোই শান্তি নয়। ইসলাম হলো code of life. Islam is the complete code of life. ইসলাম হতো মানবতার জন্য একটা সার্বজনীন সবচেয়ে দামি মূল্যবান একটা জীবন ব্যবস্থা, যেটা আল্লাহ আরবিতে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা পছন্দনীয়, আজও বাংলাদেশে আমাদের কাছে সেই জীবন ব্যবস্থা পছন্দ নয়। টুপিদারি জুব্বা যেগুলো এগুলো মিশাই মিশাই। তুমি ইসলামী মানো না, তোমার দাড়ি মুখের দাড়ি দিয়ে লাভ কি? হ্যাঁ কতক্ষণ? তুমি ইসলামী মানো না, তোমার হজ করে লাভ কি? তুমি ইসলাম মানো না, তোমার পীরের জাকির হয়ে লাভ কি? তুমি ইসলাম মানো না, কোরআনের মাদ্রাসা করে লাভ কি? আমরা ইসলামকে মনে করছি একটা সুকেসের একটা বস্তু। সুকেসে যেরকম অনেকগুলি প্লেট রাখা হয়, অনেকগুলি টিকাপ, অনেকগুলি লেওয়া, অনেকগুলি তরমুজের ফালটা, অনেকগুলি হরিণের মাথা, শোকেসের মধ্যে রাখে না? কিন্তু আপনার আমার স্ত্রী করে কি, দামি দামি প্লেটে কোনো কাউকে ভাত খাওয়ায় না। কথা কয় না মানে, আপনারা কথা কন না, মোবাইলের দিক তাকালে কথা বুঝে পাবেন না। এটি বুঝতে এই ভাই একটা দামি কথা আমাকে বলেছে, আমি শুনেছি। ভাই যে একটা কথা কছে যে হাফেজদেরকে হাফেজ করে পাগড়ি দিয়ে ক্ষান্ত নয়, তাদের সাথে লেগে থাকতে হবে যাতে তারা ভবিষ্যতে সমাজের নেতৃত্বে আসে। এই এক কথা যে আল্লাহ কবুল করেনি জান্নাত চলে যাবেন। সবচেয়ে দামি কথা উনি বলেছেন। কি বলছিলাম আমি? হ্যাঁ, সবচেয়ে দামি প্লেট, দামি গ্লাস, দামি ফ্রিজ সব শোকেসের মধ্যে তুলে থসে। এটা কিসের জন্যে? যাতে মানুষ ঘরে, আবার এই শোকেসটা থসে প্রত্যেকটা ভিআইপি বাড়ির ওই যে ঘরে রাখে সেই ঘরের দরজা সোজা, যে কোনো একটা লোক আসে ঢুকতেই তাতে শোকেসের নজর পড়ে, আর নজর পড়লেই তাতে দেখে ইন্দোনেশিয়ার প্লেট, চীনের টিকাপ। কি ভাই, কি কথা ঠিক কিনা? ওটা কোনো খাওয়ার জন্য নয়, ওটা দেখার জন্য। আমাদের বাংলাদেশে ওই রকম আছে, ইসলামের যে ব্যবস্থা সেটা সুখে তুলে থসে, ওটা কাকু দেখতে দিচ্ছে না। খালি তোমার ওই ইসলাম দেখা যাবে না, খালি তুমি সুখে তো দেখবে ওইটা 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 ইসলাম। ইসলাম কি আল্লাহ দেখার জন্য বানাচ্ছে না পালন করার জন্যে? অনেক হুজুর কয় যে আমি ওখানে দিনের খেদমতে আছি। আশ্চর্য কথা, এটা কোন ধরনের কথা? দিনের খেদমত করবেন আপনি, এত বড় যোগ্যতা! আল্লাহ দিন পাঠাচ্ছে মানুষও খেদমত করার জন্যে, ইসলাম এসেছে মানুষের খেদমত করার জন্যে। তুমি এত বড় বাহাদুর হয়ে গেছো, তুমি দিনের খেদমত করছে, বাপ রে বাপ। হ্যাঁ কথা কর। ইসলাম হলো কি? খেদমত মানুষের করবে। কিভাবে? দেশে চুরি হচ্ছে, ইসলাম চাচ্ছে চুরির একটা আইন আছে, অসারিকু অসারিকাতু ফাক্তাওয়াইদেহুমা, চোর আর চুন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টির পর, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, 5টা গ্যারান্টির পর তুমি চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে বিটিভি, এনটিভি, এসএটিভি 21, 24, 71, 75, 76 চ্যানেল যদি একটা চোরের হাত এই বাংলার জমিনে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে দেখানো হতো, মসজিদে চুরি হতো দূরের কথা, গরু চুরি, হুন্ডা চুরি, মসজিদে জুতো চুরি হতো না।
আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ পুলিশ, কি আর্মি, বিডিআর, লক্ষ লক্ষ নেতা, অথচ মসজিদে হুন্ডা বাইরে থেকে নামাজ পড়ে গেছে। এই বাংলাদেশেও হুন্ডা চুরি আছে দিনের বেলা। আমাকে কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। ইনি জজকোর্টের আইনজীবী, কতক্ষণ? ব্রিটিশের আইন হলো 379, চোর চুরি করলে 3 বছর জেল দাও। আর আল্লাহ 1500 বছর আইন দিয়ে দিয়েছে, চোর যদি চুরি করে 5টা গ্যারান্টি দেবে সরকার, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি মৌলিক চাহিদা, যেটা কোরআনে আল্লাহ নাজিল করেছেন। এই 5টা চাহিদা দেওয়ার পর কেউ যদি চুরি করবার চায়, তার বিবেক বাধা দেবে না। আমার খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, চিকিৎসার অভাব নাই, শিক্ষার অভাব নাই, আমার কোনো বাসস্থানের অভাব নাই, কেন চুরি করব? যদি চুরি করি তাহলে আমার তো হাত কাটবে, আমি ভিক্ষা করে খাবো, তাও চুরি করব না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। কথা কন না। এই ওয়ার্ডে যখন একটা হুন্ডা চুরি হচ্ছে, মসজিদে স্যান্ডেল চুরি হচ্ছে কিংবা গরু চুরি হচ্ছে, তখন এই ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যানকে বলা লাগবে, চেয়ারম্যান সাহেব আমার ওয়ার্ডে কোনো এই অকারেন্স ঘটে গেছে, আপনি একটু আপনার উপর মহলক বলেন তো এই চুরি বন্ধের কিছু আছে নাকি? চেয়ারম্যান আবার এমপি বলবি, এমপি আবার মন্ত্রী বলবি, মন্ত্রী আবার আইন মন্ত্রী বলবি যে চুরি বন্ধর কি স্যার উপায়। তখন আইনমন্ত্রী বয়তুল মোকাররম ইমামক ডাক দিয়ে বলবি, হুজুর চুরি বন্ধের কোনো ট্যাবলেট আছে? বয়তুল মোকাররম ইমাম বলবে হ্যাঁ আছে। কি? আপনি 5টা গ্যারান্টি দেন, একটা চোর চুরি করলে হাত কাটে তারা আইন কায়েম করেন, জিন্দিগিতে চুরি থাকবে না। কি ভাই, চুরি করার হাত কাটার আইন যতক্ষণ কায়েম না হবে বক্তৃতা দিয়ে চুরি বন্ধ হবে না। এই কতক্ষণ আমার দেশে আমার আল্লাহ কোরআনে বলছেন মানুষের নিরাপত্তা দিবে দুইটা আইনে, একটা হলো চুরি আর একটা জানার আইন। জানার সঙ্গে স্যার আইন বাংলাদেশে কায়েম হতো, একটা বিবাহিত পুরুষ বিবাহিতা নারী যদি জানা করত, পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত গাড়ি দেয়া, আগলা পিকেট পঞ্চগড়ের পাথর দিয়া একটা জানাকার জানাকারিনী যদি বিচার করে ডিশের লাইনে দেখানো হতো, বুড়া বুড়ি, সোরাসুরি, যুবক যুবতী, শিক্ষক ম্যাডাম, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, ছাত্র ছাত্রী জানা করে তো দূরের কথা, জীবনে মিস কল দিতাম না। কথা কন কি ভাই, আপনি কি কন? হ্যাঁ, আপনি ডিস্টার্ব করেন, আপনি বসেন তো।
এই কেউ শত্রু নাই, তবে স্লোগান দেওয়া যাবে না। ইসলামের শত্রু কেউ নাই, সবচেয়ে বড় শত্রু হলো আলিমেরা। আলিমেরা মোনাজাতের সময় চোখের পানি নাকের সিকিন্দা মুখ চোখ মাকে ফেলে দেয়, আর কি কান্দন, কিন্তু ইসলাম বিজয় চায় না। ইসলাম বক্তৃতার বিষয় নয়, ইসলাম শোনার বিষয় নয়, ইসলাম কায়েমের বিষয়। আমরা বক্তৃতা বহুদিন হলে শুনিচ্ছি, লাভ হচ্ছে কিছু? বাংলাদেশে 5 কোটি মাহফিল হয়, একটা করে মাহফিলে একজন লোক ভালো হতাম। গতবারে 5 কোটি ভালো হয়ে গেছে, এইবার আবার 5 কোটি কত হলো? আগামী বছর 5, তারপরে 5, লোক আছে 18 কোটি, 2 কোটি মুদির থেকে হাওলাত দেওয়া লাগলো হেনি। দাদা হাওলাত দিয়ে ভালো করে দিই, কত কর আমি একটা লোক মাহফিল করে ভালো হবে না, বক্তৃতা দিয়ে ভালো হবে না। যদি বক্তব্য দিয়ে ভালো হতো, আমার রসুল গারে হিরার জাবালে নূর পাহাড়, গারে সুর জাবালে সুর পাহাড় আর সাফা মারওয়া পাহাড়ের উপর বক্তৃতা দিতেন, দুনিয়ায় আল্লাহ রসুলের রাষ্ট্রপ্রধান হওয়া লাগতো না।